বলতে পারবেন আমার চরিত্র ঠিক আছে। হযরতে মরিয়ম মনের মধ্যে প্রশ্ন, যেই কোনো মুহূর্তে আমার গায়ে হাত দিতে পারেন। এবার হযরতে মরিয়ম কয়, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। এ যুবক, তোমার খারাপির থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই না। এ যুবক, তুমি যদি আল্লাহ ভীরু হও, তুমি যদি মুত্তাকি হও, তাহলেই তুমি একমাত্র আল্লাহর ভয় তোমার অন্তরে থাকলে বাঁচতে পারবা, নইলে বাঁচতে পারবে না। যুবক রে, তুমি তোমার খারাপির থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই না, রহমান নামক মাওলার কাছে আশ্রয় চাই। যেই মালিক ক্ষণিকের মধ্যে বিপদ দূর করতে পারে তিনি কে? কাদের কুদরত দারি হর সে খাহিয়া কুনিম, মুর্দারা তো জানে বখশি জিন্দারা বে যা কুনিম। হাসতে সুলতান নে মুসাল্লাম নরুরা নিস্তে কচরা জহরায়ে চো ও চেরা। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার মালিক যা চায় তাই হয়, আমার মালিক যা চায় না তা হয় না। কথা বলেন ঠিক কিনা? হযরতে মরিয়ম মনের মধ্যে প্রশ্ন, যে কোনো মুহূর্ত যুবক আমার গায়ে হাত দিতে পারেন। হযরতে মরিয়ম বলেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। এ যুবক, তুমি যদি আল্লাহ ভীরু হও, তোমার হাত থেকে আমি আমার আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহর ভয়, কিসের ভয়? জোরে বলেন। আল্লাহর ভয় কোন যুবকের ভিতরে যদি থাকে, ওই যুবক কোনোদিন কোন নারীর দিকে কুচোখে তাকাতে পারে না, কোন নারী কোন বোন ধর্ষিত হতে পারে না, যদি আল্লাহ মুত্তাকি পরহেজগার যুবক হয়। এ বন্ধু, কিছুদিন আগে পড়েছিলাম বিদেশের কোন একটা ঘটনা। আল্লাহর বান্দা দাওয়াত ও তাবলীগের মেহনত করত। আল্লাহর বান্দা বিদেশে দাওয়াতে গিয়ে অসুস্থ হয়ে গেছে, হাসপাতালের রোগী হয়ে গেছে। এমন সময় নার্স তারে খেদমত করেন, কতদিন পর্যন্ত খেদমত করলো। নার্স এবার জিজ্ঞাসা করে, ভাই তুমি আমার দিকে একটিবার কেন চোখ তুলে তাকালে না? এই হাসপাতালের বহুত রোগী আমার দিকে তাকায়া লোলুপ দৃষ্টিতে তাকায়া থেকেছে, তুমি কেন আমার দিকে তাকালে না? আল্লাহ বান্দা বলে, বোন শোনো, আমার মালিক আমারে নিষেধ করেছেন বেগানা নারীর দিকে তাকানো যাবে না, তাই তো আমি তোমার দিকে তাকাই না। খ্রিস্টান মহিলা বলেন, পৃথিবীতে এমন কোন ধর্ম আছে বুঝি যেই ধর্ম কোন নারীর প্রতি তাকাতে নিষেধ করেন? ভাই, এটাই যদি তোমার ধর্ম হয়, আমাকে অতি তাড়াতাড়ি করে তোমার ধর্মে দীক্ষিত করো। আল্লাহু আকবার জোরে বলেন। একে বলে আল্লাহর ভয়, একে বলে আল্লাহর ভয়। হযরতে মরিয়ম মনের মধ্যে প্রশ্ন, যে কোনো মুহূর্তে আমার গায়ে হাত দিতে পারেন। ক্বালা, হযরতে মরিয়ম বলতেছে, এখানে কেন পুরুষ মানুষ? উত্তর দিয়েছে জিবরাইল, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া। মরিয়ম রে, টেনশন করার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা। বলেন তো কি?
আরো জোরে বলেন কি কি? কয়লি আহাবালাকি গুলামান জাকিয়া, এ মরিয়ম তোমারে পুত পবিত্র একটা সন্তান দেওয়ার জন্য এসেছি, তোমাকে একটা সন্তান দিবে আল্লাহ তাআলা। হযরতে মরিয়মের মনের মতো প্রশ্ন, আমার সন্তান হবে কেমনে? আমাকে তো আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আমি তো জেনাও করি নাই, আমি ব্যভিচারও করি নাই, আমার সন্তান হবে কেমনে? উত্তর দিচ্ছে জিবরাইল, ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন। মরিয়ম রে, এমনি এমনি হবে, টেনশন করার কোনো কারণ নাই। তোমার কাছে বিনে বাপের সন্তান হওয়া কঠিন হতে পারে, কিন্তু আমার মালিক আমার আল্লাহর কাছে মোটেও কঠিন নয়। কথা বলেন কঠিন? বলেন তো এই দেশের কোন মানুষ বাবা আদমের বাবার নাম বলতে পারবে? পারবে? কেন পারবে না? নাই। কেন পারবে না? হযরতে হাওয়ার বাবার নাম বলতে পারবেন? কেন পারবে না? এদেশের নারার ফকির তারা বলতে পারবে? যারা বলে আমরা মারফত নিয়ে চলি, বলতে পারবে? এদের পরিচয় দেখবেন, মাথার মধ্যে জট, পরনে সালার চট, হাতে গাঞ্জার পট, কয় আমরা মারফতি লোক। কি লোক? বাংলাদেশের উত্তরবঙ্গের ঘটনা বলছি। জিকির করতেছে একদিকে নারী একদিকে পুরুষ, জিকির করে আর কয়, মাঝখানে পাটিশন কাপড়ের পর্দা। জিকির করে আর কয়, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে। জিকির, এটা জিকির বলেন, জিকির। জিকির হবে স্পষ্ট ভাষায়, কথা বলেন ঠিক কিনা? পর্দা উঠায় দিল। আর একজন কয়, মনের বাতি বড় বাতি, বাইরের বাতি নিভাও রে। হুম হুম। আল্লাহ নাই, রসুল নাই, গাঁজা খেতে খেতে মোষগুলো লাল হয়ে গেছেন। অজুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, শরীয়তের আহকাম আরকান জানে না। কয় শরীয়তের মৌলবীরা কি জানে? সব জানে, আমরাই জানি। কি শিখছেন? কয় মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে। হুম। এ মুসলমান, এদের থেকে সতর্ক থাকতে হবে। আমার আপনার ইমানটা যেন এরা হারিয়ে না নেয়, কারিয়ে না নেয়। আপনারা দেখবেন রাস্তার মধ্যে যদি কোথাও লাল কাপড় টানানো থাকে, বলেন তো এর অর্থ কি? বিপদ। কথা বলেন ঠিক কিনা? ফিশারির মতো লাল কাপড় টানানো, বলেন তো এর অর্থ কি? মাছ ধরা নিষেধ, বিপদ সংকেত। আমাদের দেশের কিছু মানুষ লাল কাপড় পরে পরে মানুষকে বোঝায়, শোন আমরা কিন্তু ভেরি ভেরি ডেঞ্জারাস, আমরা কিন্তু সাধারণ ক্ষতিকারক না, সাবধান, আমাদের কাছে আসবে না, আসলে কিন্তু ইমানটা হারা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, হযরতে মরিয়ম গোসলখানার মধ্যে উত্তর দিচ্ছে জিবরাইল, কয় মরিয়ম রে, টেনশন করার কোনো কারণ নাই। ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি ওয়া রাহমাতাম মিন্না ওয়া কানা আমরাম মাকদিয়া। হে মরিয়ম, এটা আরশ মহল্লার সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তাকদীর লিখেছেন, তখন লেখা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা স্বামী সারা সন্তান দিয়ে পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করতে চায়। আমার আল্লাহ বুঝাতে চায়, আমি আল্লাহ চাইলে বাবার মা ছাড়া সন্তান বানাই যেমন আদম, আমি আল্লাহ চাইলে বাবা ছাড়াও সন্তান বানাইতে পারি যেমন হযরতে ঈসা। কথা বলেন ঠিক কিনা? বেফেদার ফর জান্দা পয়দা ও কুনাত, তিফলের আদার মাহদে গুয়া ও কুনাত, তিফলের আদার মাহদে গুয়া ও কুনাত, উস্তে সুলতান হর সে খাহা কুনাত, আলমেরা দরদমে বীরা কুনাত। আমার মালিক যা চায় তাই হয়, আমার মালিক যদি কিছু চায় না সেটা হয় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বান্দা এক ধরনের চিন্তা ভাবনা করে, কিন্তু আমার মালিক যদি কয় না হবে না হবে না, যতই বলো যত কিছুই বলো সময়ের আগে কিন্তু আউট হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা রে আমার, এবার হযরতে মরিয়ম সবে মাত্র গোসল করেছেন। এবার জিবরাইল ফু দিয়েছে, ফু বুকের মধ্যে ফু দিছেন। হযরতে মরিয়ম বাড়িতে চলে গেছেন। খালার কাছেও বলে না, খালুর কাছেও বলে না। এমন করতে করতে যখন প্রসব ব্যথা, প্রসব হবে বন্ধুরে, আপনারা বলতে পারেন ওনার খালাকে ওনার পেট দেখেও বুঝতে পারে নাই মরিয়ম গর্ভবতী। আমার আল্লাহ তিনজন নারীর পেটের উপর কুদরতের পর্দা ফেলে রেখেছিলেন। তার মধ্যে একজন হলো পাপিষ্ঠ নরাধম ফেরাউন। যখন আইন জারি করেছিল এই বছর যে সমস্ত ছেলে হবেন, কোন মহিলা গর্ভবতী হলে হত্যা করা হবে, আইন জারি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই বছরই হযরতে মূসা পয়গম্বরকে দুনিয়াতে পাঠালেন। আমার আল্লাহ হযরতে মূসা পয়গম্বরের মার পেটের উপর কুদরতের পর্দা ফেলেছিলেন। দুই নাম্বার হলো আমার আপনার পয়গম্বরের মা হযরতে আমেনা। বন্ধুরে, আমি তো একটা বিষয় কথা বলবো, আগেই বলেছি, নইলে আল্লাহর পয়গম্বর নিয়ে কথা বললে বহুত মজার মজার কথা ছিল। এলোপাতারি না, জোড়াতালি কথা না, ডাইরেক্ট বুখারী মুসলিমের হাদিস দিয়া প্রমাণ সহকারে কথা বলা যেত। এ বন্ধু, ঠাকুর মার ঝুলির কিসসা বলার দরকার নাই, বুখারীর হাদিস থেকে মুসলিমের হাদিস থেকে প্রমাণ করে দেখানো যেত আমার আপনার পয়গম্বর কেমন পয়গম্বর, কেমন পয়গম্বর। আমার আপনার পয়গম্বরের মা বলেন, আমার সন্তান মুহাম্মদ যখন আমার পেটের মধ্যে আসলো, সাধারণত মহিলারা বমি বমি ভাব হয়, অস্থির হয়, খারাপ লাগে, কিন্তু আমার সন্তান মুহাম্মদ যখন পেটের মধ্যে হয়েছেন, খোদার কসম আমার কোনোদিন বমি বমি ভাব হয় নাই, আমার কোনোদিন মাথা ঘুরায় নাই। বন্ধুরে, আমার আপনার পয়গম্বরের মার পেটের উপর আল্লাহ তাআলা কুদরতের পর্দা রেখেছিলেন। আল্লাহু আকবার জোরে বলেন। আর একটি হলো হযরতে মরিয়ম, যার কথা আমি আলোচনা করতেছি। হযরতে মরিয়ম এবার সন্তান সম্ভাবনা, ফাআজাআহাল মাখাদু ইলা জিজিইন নাখলাম। হযরতে মরিয়মকে প্রসব ব্যথা খেজুর গাছ পর্যন্ত নিয়ে গেছে, খেজুর গাছের কাছে গেছেন। খেজুর গাছের নিচে গিয়ে হযরতে মরিয়ম প্রসব ব্যথা বড় ভয়াবহ অবস্থা। ও যুবক, ও বাবাজিরা, একটু চিন্তা করে দেখেন তো, একটু মনের কান্দে কথাগুলো শোনার চেষ্টা করেন। আমার আপনার মা বোন তারাও তো প্রসব ঘরে গিয়েছিল, কথা বলেন গেছে কিনা? আমরা কিন্তু আসমান থেকে হঠাৎ করে পড়ি নাই, জমিন থেকে আমি আপনি উঠি নাই, বরং মার পেট থেকে আমি আপনি কিন্তু দুনিয়ার বুকে এসেছি। হযরতে মরিয়ম প্রসব ব্যথা বড় জীবন মরণ খেলা চলতেছে। হযরতে মরিয়মকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, হুজ্জি ইলাইকি বিজিজিন নাখলাম তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। মরিয়ম রে, গাছের ডাল ধরে ঝাঁকি দাও, পাকা পাকা খেজুর পড়বে। এখানে একটা শিক্ষা গ্রহণ করেন, তাফসীর কাকে বলেন একটু হলেও এখান থেকে আন্দাজ করেন। আমার আল্লাহ হযরতে মরিয়মকে একদিন ওনার খালু ঘরের দরজা বন্ধ করে 3 দিন পর্যন্ত ছিল না, এটা কোরআনের মধ্যে উল্লেখ আছে, 3 দিন পর্যন্ত নাই। হযরতে মরিয়মের খালুর জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, হায় হায়, আমি তো মরিয়মের কথা ভুলে গেছি, ঘরের দরজা তালা দিয়ে এসেছি, মরিয়ম বুঝি না খেয়েই মারা গেছেন। ঘরের দরজা খুলে দেখে অমৌসুমিক ফল, ওই সময় তো কোলেস্টোর ছিল না, হিমাগার ছিল না, কোন জায়গার মধ্যে হেফাজত করবেন? হযরতে মরিয়মকে প্রশ্ন করে, মরিয়ম এই আঙ্গুর পাইলা কোন জায়গায় থেকে? হযরতে মরিয়ম বলে, এটা আল্লাহর পক্ষ থেকে। আল্লাহু আকবার জোরে বলেন। যেই আল্লাহ ঘরের দরজা বন্ধ অবস্থায় খেজুর পাঠাতে পারেন, ওই আল্লাহ তো চাইলে প্রসব ব্যথায় হযরতে মরিয়ম ছটফট ছটফট করতেছেন, আমার আল্লাহ তো এমনি এমনি খেজুর ফালাতে পারতো, কথা বলেন পারতো কিনা? কিন্তু আল্লাহ কয়, মরিয়ম খেজুর গাছের ডাল ধরে একটু ঝাঁকি দাও, নাড়াচাড়া করো। আমার আল্লাহ বুঝাতে চায়, বান্দা তোমার যেখানে চেষ্টা করার ক্ষমতা আছে সেখানে তুমি চেষ্টা করো, যেখানে তোমার হাত চলে ওইটুকু তুমি করো, বাকি ফলাফল দিব আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হযরতে মরিয়মকে আল্লাহ তাআলা বলে, হুজ্জি ইলাইকি বিজিজিন নাখলাম তুসাকিত আলাইকি রুতাবান জানিয়াম। এ মরিয়ম, খেজুর গাছের ডাল ধরে ঝাঁকি দাও, পাকা পাকা খেজুর গাছ থেকে পড়বেন। হযরতে মরিয়ম ঝাঁকি দিলেন, গাছ থেকে খেজুর পড়ল। আল্লাহ কয়, ফাকুলি ওয়াশরাবি, এ মরিয়ম খেজুর খাও আর পানি পান করো। মুসলমান বন্ধুরা আমার, আমি বুঝাতে চেয়েছিলাম আল্লাহর ভয় কাকে বলে। হযরতে মরিয়মের ভিতরে যেহেতু আল্লাহর ভয় ছিল, এই জন্যই তো পর পুরুষকে দেখে তার আত্মা কেঁপে উঠেছে। যদি কোনো যুবকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, ওই যুবক কিন্তু কোনোদিন কোনো পরনারীর সাথে মিঠা মিঠা কথা বলতে পারে না। রাত যখন গভীর হয়ে যায়, এখন মনে হয় রাত 11:30 না কটা বাজে?
11:30টার কাছাকাছি বাজে। আমাদের দেশের বহু যুবক আছে, তাদের সবে মাত্র রাত 6:30 বাজে। ভুল বললাম না ঠিক বললাম? আমরা যখন মাহফিল করে যাই, দেখতে পাই ঝোপে ঝাড়ে জঙ্গলের পাশে আমার সোনার ছেলেরা, আমার যুবক ভাইরা আমিন ধরে বসে আছে। এত বড় একটা পাটা মোবাইল হাতের মধ্যে নিয়ে হাতে মোজা লাগায় নিছে, কারণ ঘষতে ঘষতে হাতের চামড়া তার নরম হয়ে গেছে। যুবক, তুমি যে হাতের চামড়া দিয়া তুমি বারবার মোবাইল টাচ করলাম, মনে রাখো, যদি ভালো জিনিস দেখো তো আলহামদুলিল্লাহ, আর যদি কোনো নেকেট নারীর উলঙ্গ ছবি তুমি যদি মোবাইলের মাধ্যমে দেখো, মনে রাখো, আমি একজন তোমাদের বিদেশি ভাই, মুসাফির মানুষ, তোমাদের পায়ে হাত দিয়ে বলে যাই, তুমি যদি হাত দিয়া যদি বেগানা নারীর ড্যান্স দেখো আর গান শোনো, যুবক রে, মনে রাখো, আল্লাহর আদালতে কিন্তু তোমার হাত তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। দেখবা গভীর রাত পর্যন্ত দেখবেন বহু যুবক ছেলে বসে বসে জঙ্গলের ধারে বসে আছে, আর শুধু কামি একটা, আবার কেউ কেউ কয় মার মার মার। আমি আশ্চর্য হই, আশ্চর্য হই। আমি খুব আধুনিক হুজুর না, আমাকে দেখতে আপনারা বুঝতে পারছেন, সাদা মাটা এক মোল্লা, কোনো সাইজ বাইজ নাই, বেসাইজ মানুষ। তো আমি আশ্চর্য হই, এরা কি বলে মার মার মার। অর্থাৎ পরে জানতে পারলাম, তর্জমা করে নিতে হয় অন্যদের কাছ থেকে। এই আমি তো একদিন দেখলাম অমক মার মার বললো, এর অর্থ কি? হুজুর মোবাইলে ফ্রি ফায়ার আরো কি কি নাকি আছে, এইগুলো দেখে গেমস খেলে আর কয় মার মার মার। এই বুঝি আল্লাহ এই জন্যই বানাইছিল, আল্লাহ বুঝি এই জন্যই বানাইছিল। কথা বলেন, আল্লাহ এই জন্য বানাইছে? আহা, আফসোস আফসোস। আল্লাহর ভয় যেহেতু আমার আপনার ভিতরে নাই, যার কারণেই তো আমরা কোথায় কথা বলছি, কি হচ্ছে কি না হচ্ছে, কত কিছু হচ্ছে। একটা মিস কলে কল হয়ে, ছেলের বয়স 18 বছর, আল্লাহর বান্দি, 3 সন্তানের মা, ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নাই। আপনারা তো কি ভাবছেন জানি না, এক লোক যায় আর কয় ইসলামও নাই শান্তিও নাই। আমার মতো এক হুজুর টাইপের মানুষ কয় ভাই তুমি সত্যিই বলেছ। তাই হুজুর আপনি হয়তো কি বুঝছেন আমি জানি না, কিন্তু আমার কথার অর্থ আর একটা। কয় সেটা কি? আমার কথার অর্থ হলো আমাদের গ্রামের অমকের ছেলে ইসলাম অমকের মেয়ে শান্তিরে নিয়ে পালায়া গেছে। এই হলো ইসলামও নাই শান্তিও নাই। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন আমিন। আপনারা বিরক্ত হচ্ছেন ভাই, রাগ করতেছেন? আর কিছুক্ষণ আমার পরে প্রধান মেহমান আসবে, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আল্লাহর ভয় বলবেন।
আল্লাহর ভয় কি বলতেছিলাম ভাই বলেন তো? আল্লাহর ভয়। আল্লাহর ভয় ভিতরে থাকলে কি হয়? এতক্ষণ পর্যন্ত একজন মহিলার ঘটনা বললাম কোরআন থেকে, এখন একটা ঘটনা শুনে আপনাদেরকে, এটা হাদিস না কোরআন না, এটা একটা ঘটনা মাত্র, বাকি শিক্ষণীয় ঘটনা। তৎকালীন যুগের দিল্লির রহিমাবাদ মাদ্রাসার এক ছাত্রের ঘটনা। আল্লাহর বান্দা তলবে ইলম মানুষ যাচ্ছে একদিক থেকে, একদিন মেয়ালি কণ্ঠে ডাক দেওয়া বলে, হুজুর আমাদের মেম সাহেব আপনাকে একটা কি যেন মাসালা জিজ্ঞাসা করবে। তলবে ইলম বুঝতে পারেনি, সাদা মাঠা মানুষ। এবার দোতলায় নিয়ে গেছে, নিয়ে বলে, যুবক তোমায় আমি ভালোবাসি, তোমায় আমায় ভালো লাগে। এ যুবক, আমার জানা মতে তোমার চাইতে উত্তম কোন চরিত্রের যুবক এই এলাকার ভিতরে নাই। এ যুবক, ঘরের দরজা বন্ধ করা আছে রে যুবক। এ যুবক, আমি তোমার সাথে দেহ দান করার জন্য রাজি আছি, তুমি যে কোনো ভাবে হোক আমার জন্য সাথে রাজি হয়ে যাও। আল্লাহর বান্দা যুবক চিন্তা করে, না না, আমার মহান চরিত্র নামক সম্পদ আমি হারাতে পারবো না। আল্লাহর বান্দা নিজেকে বাঁচানোর জন্য বলে, আমার বাথরুমে যেতে হবে, 2 নম্বরে যেতে হবে। আল্লাহর বান্দি বলে, যুবক তুমি কি ভাবছো আধুনিক যুগ, এই তো এখানেই বাথরুম। আল্লাহর বান্দা বলে, ভিতরে যাও। ভিতরে ঢুকে পায়খানার ব্যাগ আর তলব যদি না হয়, একটু পায়খানা করে শরীরটা মেখে যখন বের হয়েছে, যুবতী বলে, নোংরা মৌলবী পরিবেশ বোঝে না, তাই বের করে দাও। আল্লাহর বান্দা অতি তাড়াতাড়ি করে মাদ্রাসার দিকে রওনা দিয়েছে, কোনো মতে পরিষ্কার করেন। যেই মাত্র ঘন্টার মতো ঢুকছেন, ওস্তাদ ডাক দেয়া বলেন, এত সুন্দর দামি আতরকে কোথায় থেকে ব্যবহার করেছ, দোকানের ঠিকানাটা আমারে দিয়ে যাইবাম। কিন্তু যখন ঘন্টা শেষ হয়ে গেল, ক্লাস শেষ হয়ে গেল, কিন্তু কোন তলবে এলেম দোকানের ঠিকানা দিল না। এবার ডাক দেয়া বলে, কই তোমরা তো ঠিকানা দেয়া গেল না। ছাত্র বলে, হুজুরও আমাদের এই ছাত্র ভাই ঘন্টায় ঢোকার পর থেকে এমন জ্ঞান বুঝতে পারছি। এবার ডাক দেয়া বলে, বেটারে কোন দোকান থেকে আতর কিনেছো ঠিকানাটা দিয়ে যাও। তলবে এলেম চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দেয়া বলে, হুজুর হুজুরও আমি কোন দুনিয়ার কোনো আতর ব্যবহার করি নাই হুজুর, আমি যখন লজিং বাড়ি থেকে মাদ্রাসার দিকে রওনা দিয়েছি হুজুর, প্রতিমধ্যে এমন এক ঘটনা আমার জীবনে ঘটে গেছে যার কারণে আমি নিজে চিন্তিত, যার কারণে মনে হয় আমার শরীরটা মনে হয় গন্ধ হচ্ছে। এবার ওস্তাদ বুকে জড়ায় ধরে, বেটারে তোর মতো ছাত্র পায় জীবনটা আমার ধন্য। এ বন্ধু, এমন সুযোগ আমাদের দেশের অনেক ছেলে হাতছাড়া করতো না, কথা বলেন ঠিক কিনা? যে দেশের যুবকেরা রাতের পর রাত বসে বসে বিভিন্ন রকমের আজে বাজে জিনিস দেখেন, এ মুসলমান দিন যত গড়াচ্ছে আধুনিক হতে হতে এই পর্যন্ত আইছেন। একদিনের ঘটনা বলি, মাহফিলে যাচ্ছি বাসের মধ্যে, ওই সময় আরো কমপক্ষে 12-13 বছর আগের ঘটনা হবে। এক যুবক গাড়িতে উঠাই বলে, ওস্তাদ একটা হিন্দি লাগান। হিন্দি লাগাইলো, মোহাব্বত হো নি লাগি যারা যারা, জিজ্ঞাসা করলাম যারা যারা মানে কি? তাই হুজুর অর্থ বুঝি না, কিন্তু হিন্দি শুনলে টেস্ট হয়, বাংলা শুনতে শুনতে একঘেয়েমি হয়ে গেছে। তুমি ইতিহাস ভুলে গেছো, তুমি জানো না পৃথিবীর ইতিহাস খুঁজে দেখবেন একমাত্র আমরাই শুধুমাত্র আমরা যারা বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ যারা, তারাই একমাত্র ভাষার জন্য রক্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর কোন জাতি ভাষার জন্য রক্ত দিয়েছে এমন ইতিহাস নাই। তোমার ভাই রফিক সালাম বরকত জব্বার রক্ত দিয়ে তোমাকে বাংলা ভাষা উপহার দিয়ে গেল। তোমার কাছে বাংলা ভালো লাগে না, হিন্দি শুনলে ভালো লাগে। আল্লাহ বুঝদান করেন, আমিন বলেন আমিন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে কিয়ামতের আদালতে তাকে তার সাথেই উঠতে হবে। এই জন্য আপনার ঠিক করতে হবে।
মারিফত বলছিলেন যে।
আল্লাহ ভাইজান এসে বসছে না, আর 2-1 মিনিট ভাই নেওয়া যাবে?
তবে আমাকে তো বলছে, আমি খানাও খাই নাই, বলছে যে দ্বিতীয় বক্তা উনি ছাইড়া দিবে, আপনি খানা খাওয়ার সময় নেই।
ভাইজান কোনো সমস্যা নাই, আমি ছোট মানুষ, কিন্তু আমি নিয়ম হলে বক্তার সঙ্গে কথা কই না।
ঠিক আছে, এই যে আমি বলতেছি সময় নেওয়া নিয়ে আপত্তি নাই, আমি বলতেছি যদি বেশি সময় নেন তাহলে খানা তাই না?
জি জি জি, না না আমি সময় নিব না ভাই, শেষ করে দিচ্ছি। কারণ আমাকে যারা ওনারা বলছিলেন যতটুকু টাইম, আমি চেষ্টা করবো এর মধ্যে শেষ করবো। এর আগে ভাইজান এসে গেছেন যেহেতু, আমি ধৈর্যচ্যুতি ঘটাবো না ইনশাআল্লাহ। ভাইজানের কাছ থেকে 2-1 মিনিট চেয়ে নিচ্ছি। তাহলে আল্লাহর ভয়, কি বলতেছিলাম? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি আপনার ভিতরে থাকে, যতগুলো লাভ, তার মধ্যে অন্যতম এক লাভ হলো আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাকে আখিরাতে কিয়ামতের ময়দানে ভয়ের মধ্যে রাখবে না। সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করবে না, কিয়ামতের দিন বড় ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে। 2 নাম্বার ফায়দা হলো আল্লাহর ভয় কোনো মানুষ